আমার বাড়ি অনেক কালিমপুর, কথা বলছে নিসামতি কলেজ আছে না, নিসামতি কলেজের ওখানে পঞ্চাশ জনকে দিকে।
এখানে কয়টা? পাঁচ পাঁচটা না?
পাঁচটা কত?
পাঁচটা ডায়মন্ড আপনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হাটে যাব, আর হাটে নিয়ে যাব হলো এই লাল কালার ঘুঘুটা আর উপরে বসা এই ঘুঘু বাচ্চাটা। আর এই এখানে তিনটা বাগজিগারের বাচ্চা আছে, এই যে দেখাই, এই তিনটা বাগজিগারের বাচ্চা বিক্রি করে দেবো। দুইটা একজনে চাইছে যে ওই দুইটা নিবো একজনে, আর আরেকটা নিয়ে যাব, তবে আজকে নিবো কিনা দেখি। কিন্তু বাগজিগারের যদি মেন পেয়ার বানাইতে চান, মেন পেয়ার বানাইতে চাইলে পরে অগো ছোটোকালে বিক্রি করা যায়, মানে একটু বড় হলে বিক্রি করতে হবে। কিন্তু খানা খাদ্যের দাম হিসাবে অগো দামটা পাওয়া যায় না, যার কারণে অগো ছোটোকালে বিক্রি করে ফেলাইতে হয়। আমরা এখন ঘুঘুর বাচ্চাগুলো নিয়ে ইনশাল্লাহ হাটে যাব, দেখি কয় টাকা বিক্রি করা পারি। হাটে এই বাগজিগারটা নিয়ে যাবো। এই বাগজিগারটা মানে একটাই উঠছে বাচ্চা, একটা উঠছিল মারা গেছে আসলে। তো আর ওই যে ওই দুটা ঘুঘু দেখি বেচা পারি কিনা। এখন যাচ্ছি আমরা জয়পাড়া হাটে, আর আমাদের কথা ছিল যে আমরা প্রত্যেক হাটে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওর পাশাপাশি আমাদের হাটেও কিছু কাজ আছে, তাছাড়া আমরা হাটটা দেখার জন্য যাই। অনেকদিন যাবত আরেক জোড়া কবুতর কেনার ইচ্ছা হইতাছিল, এক জোড়া লাল কবুতর দেখবো আজকে পাই কিনা হাটে। আমাদের এই হাটে আপাতত লাল কবুতরের অনেক দাম যাচ্ছে, প্রায় এক জোড়া স্বাভাবিক বাংলা কবুতরের দাম পাঁচ ছয় হাজার টাকা এরকম হয়। সবাই যার যার কাজে ব্যস্ত। দেখেন আমরা যাচ্ছিলাম রাসেল ভাইয়ের কাছে, রাস্তার মধ্যেই এক ভাই আমাদের বাগজিগারটা দামাদামি করে রেখে দেয়। খুব কম দামে আমি বাগজিগার পাখিটা বিক্রি করে দিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা এক ছোট মাছ ব্যবসায়ীর কাছে চলে আসলাম। তো মাছ ব্যবসায়ী নাকি এটা ভরে মাছ নিয়ে আসছিল, তার মাছ সব বিক্রি করা শেষ, এখন অল্প কয়েকটা রয়েছে। আমারও অনেকদিন যাবত মাছ পালার ইচ্ছা, তো আমি অল্প কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বড় একটা অ্যাকোয়ারিয়াম বানানোর চেষ্টা করবো। যাই হোক ঘুঘু জোড়া নিয়ে আমি রাসেল ভাইয়ের দোকানে চলে গেলাম। তারপরে ভাবলাম যে এখান থেকে আমরা হাট ঘুরে একটু দেখে আসি। তারপরে আমরা কবুতর হাটার দিকে যাইতাছি, দেখেন কত কাদা এখান দিয়ে, এখানে কাদার কারণে মানুষ হাঁটতে পারে না ভালো মতো। যাই হোক অবশেষে কবুতর হাটায় আইসা পড়লাম, দেখি যে সবাই কবুতর টবুতর দেখতাছে নেওয়ার জন্য। দেখেন আপনাদের কিছু কবুতর দেখাই আমি, অবশ্যই জানাবেন কোন কবুতরটা ভালো। এটা কি ককাটেল? হ্যাঁ, তবে জোড়া থাকলে সুন্দর হতো কবুতরটা। কিনে নিয়ে গেছে লালে লাল শাহজালাল।
আপনি বাড়ি কই? আমার বাড়ি অনেক কালিমপুর, কথা বলছে নিসামতি কলেজ আছে না, নিসামতি কলেজের ওখানে পঞ্চাশ জনকে দিকে।
ধরেন আড্ডা ধরছিলেন, ধরে বুঝেন নাই?
ব্যাপারী জিগাইবেন, ব্যাপারী জিগাইবেন, টাকা দেবেন এক ঘন্টা পরে, দুই ঘন্টা পরে, কথা বলছেন, মাটি হলে টাকা দেবেন।
ছয় হাজার টাকার কবুতর এটা, বাংলা কবুতর ছয় হাজার টাকা। এখানে কয়টা? পাঁচ, পাঁচটা না? পাঁচটা ডায়মন্ড আপনি হয়েছে ভাইরা। অনেকক্ষণ যাবত হাটে ঘোরাঘুরির পর আমি এখানে বসে রয়েছি। আমি এখানে বসে রয়েছি কারণ আমার ছোট ভাই গেছে মাছ আনার জন্য। আর হাঁস হুঁশ দেখতেছিলাম যে হাঁস কিনবো কিনা, কারণ আমাদের বাসায় ছয়টা চীনা হাঁসের বাচ্চা আছে। তো হাঁসগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা হলো বেজিং হাঁস, এটা হলো পেকিং হাঁস। তো নিচেটা পেকিং হাঁস, ওই হাঁস নাকি এক মাসে দেড় কেজি প্লাস ওজন হয়। আর বেজিং হাঁসের খবর তো মোটামুটি আপনারা সবাই জানেন। আর এদিকে একটা কদম ফুল মুরগি, এটার দিকে চোখ গেল, ওটার জোড়া নাই, যার কারণে আমার পছন্দ হলো না, তবে নিতে চাইছিলাম আমি কদম ফুল মুরগি। যাই হোক, অবশেষে দুইটা পেকিং হাঁস নিলাম এক্সপেরিমেন্ট করার জন্য। আপনাদের দেখাবো যে এই দুইটা পেকিং হাঁস কতদিনে কত কেজি ওজন হয়। আমাকে তেহারে দেন হাফ করে তিন রে বৈশা খান, আপনি আমাকে লয়ে বৈশা খান, সমস্যা নাই তো। দে এটা তেহারিটা। এখানে একজন ব্যক্তি খানা খাইতে এখানে আসছিল, বলে কি যে আমি কিছুদিন যাবত না খাওয়া, আমাকে কিছু টাকা দাও, আমি কিছু কিনে খাবো। কিন্তু আমি বললাম যে এখানে আসো, আমরা একসাথে খানা খাই। তারপরে তাই ভাইকে তিন প্লেট দিতে বলছিলাম, কিন্তু সে কয় কি যে আমি খাবো না, আমাকে খানার টাকা দিয়ে দাও, আমি টাকা দিয়ে সবাই মিলে খাবো বাসার। তো আমি বললাম যে এখানে খেয়ে যাও আগে। কয় কি যে না, এখানে খাওয়া যাবে না। ভাইরা বললো যে সে নাকি খারাপ, সে নাকি নেশা টেশা করে। তারপরে আমি অনেক ডাক পারলাম, সে চলে গেল। আমাদের খানা খাওয়া শেষ, অবশেষে আমরা অটোতে উঠলাম। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।